আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আকাশে যখন কালো মেঘ জমে তখন মনটা কেমন আনন্দে নেচে ওঠে, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছেন এই বৃষ্টি আসলে কেন হয়, কীভাবে তৈরি হয়? সব শুরু হয় সূর্যের তাপে। সূর্যের প্রচণ্ড তাপে আমাদের নদীনালা, খালবিল আর সমুদ্রের জল গরম হয়ে বাষ্পে পরিণত হয়। এই প্রক্রিয়াকে বলে বাষ্পীভবন। জলীয় বাষ্প বাতাসের থেকে হালকা, তাই সে ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। আর উপরে বাতাস কিন্তু বেশ ঠান্ডা। এই ঠান্ডা বাতাসের সংস্পর্শে এসে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পরিণত হয় অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায়। কিন্তু এই ছোট জলকণা থেকে মেঘ কীভাবে তৈরি হয় জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই জলকণাগুলো কিন্তু একা একা ভেসে থাকতে পারে না। বাতাসে ভাসমান অতি ক্ষুদ্র ধূলিকণা, লবণ কণা বা পরাগরেণুকে আশ্রয় করে এরা একসঙ্গে জমাট বাঁধে, আর এইভাবেই তৈরি হয় মেঘ। মেঘের মধ্যে এই লক্ষ কোটি জলকণা স্থির থাকে না, তারা একে অপরের সাথে ধাক্কা খায়, মিলিত হয় আর ক্রমশ বড় হতে থাকে, অনেকটা তুষার গোলার মতো। যখন এই জলকণাগুলো যথেষ্ট বড় আর ভারী হয়ে যায়, তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে তারা আর মেঘের মধ্যে ভেসে থাকতে পারে না, ঝরে পড়ে বৃষ্টি হয়ে আর আমাদের পৃথিবীকে ভিজিয়ে দেয়। কিন্তু সব মেঘ কি একই রকম, নাকি মেঘেরও আছে নানা প্রকার? জানতে ভিডিওটি দেখতে থাকুন। বৃষ্টি কীভাবে হয় তা তো জানলাম, এবার চলুন দেখি মেঘেদের কিছু প্রকারভেদ। বিজ্ঞানীরা মেঘেদের উচ্চতা, আকৃতি আর গঠন অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করেছেন। অনেক উঁচুতে, প্রায় 6 থেকে 12 কিলোমিটার উপরে দেখা যায় এই পালকের মতো সিরাস মেঘ। এরা বরফ কেলাস দিয়ে তৈরি, তাই দেখতে এমন স্বচ্ছ আর সাদা হয়। মাঝারি উচ্চতায় তুলোর গাদার মতো দেখতে এই মেঘ হল কিউমুলাস। পরিষ্কার, ভালো আবহাওয়ার ইঙ্গিত দেয় এরা। অনেক নিচুতে পুরো আকাশ জুড়ে ধূসর চাদরের মতো বিছিয়ে থাকে স্ট্র্যাটাস মেঘ। এরা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি বা কুয়াশা তৈরি করতে পারে। আর এই হলো মেঘেদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কিউমুলোনিম্বাস। বিশাল আকার, দেখতে অনেকটা পাহাড়ের মতো। এই মেঘ থেকেই হয় বজ্রপাত সহ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। তাহলে দেখলেন তো বৃষ্টি আর মেঘের এই বিজ্ঞান কতটা মজার। প্রকৃতির এই খেলা সত্যিই অসাধারণ। আরও এমন মজার তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।